সুপ্রিয় দর্শক মণ্ডলী, desher pothe আমি সোহেল রানা আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি এপিসোড। আজকের ভিডিওতে দেখাতে চলেছি চলচ্চিত্র ও টেলিভিশন সুটিং স্পট খতিব খামার বাড়ি। এটি মূলত গাজীপুরের হোতাপাড়া মণিপুর গ্রামে অবস্থিত। গাজীপুরের চৌরাস্তা থেকে শুটিং স্পটে পৌঁছাতে সময় লাগবে মাত্র বিশ মিনিট। আপনি চাইলে যে কোনো যানবাহনে করে সেখানে পৌঁছাতে পারবেন। কথায় কথায় আমরাও এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত সেই শুটিং স্পটের গেটের সামনে।
তোমার ম্যানেজারে কত সোহেল আইছে, তোমার ম্যানেজারে কত সোহেল আইছে।
গেটের ভিতর প্রবেশ করেই আমি দেখতে পেলাম এখানে একটি নাটকের শুটিং চলছে। আর ক্যামেরাম্যান আমার খুবই পরিচিত এবং আমার খুব ক্লোজ বন্ধু সোহাগ। যাই হোক, একটু অন্যদিকে ঘুরে আসি। হ্যাঁ, এখানেও দেখি শুটিং চলছে। আসলেই বাংলাদেশের অধিকাংশ নাটক সিনেমার শুটিং এই খতিব খামার বাড়িতেই হয়ে থাকে। বিশেষ করে মোল্লাবাড়ির বউ, চার সতীনের ঘর, ডাক্তার বাড়ি সহ উল্লেখযোগ্য অসংখ্য সিনেমার শুটিং এখানে করা হয়েছে। এছাড়াও অনেক বড় বড় গ্রুপ কোম্পানির পিকনিকও এখানে হয়ে থাকে। আর এই যে বটগাছটি দেখছেন, এই বটগাছটি ঘিরেও কিছুদিন আগে এখানে সিনেমার গান শুটিং করা হয়েছে। ক্যামেরায় এখন যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি মূলত বড়লোক বাড়ি হিসাবে সিনেমার কাজে ব্যবহার করা হয়ে থাকে। ড্রোন ক্যামেরায় দেখলে এই বাড়িটি আরও সুন্দর লাগে। আর এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি মূলত গরিব বাড়ি হিসাবে সিনেমার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এবার চলুন, আমার একটি পছন্দের জায়গা আছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাই।
আমি মূলত সিনেমার কাজে অসংখ্যবার এসেছি এখানে, আর আজ এসেছি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে, কারণ আজকে আমার ছেলের ফেসবুক আইডি থেকে প্রথম ইনকামের আঠাশ হাজার টাকা হাতে পেয়েছি। মন থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কারণ আমার ছেলের ভিডিওগুলো ভালোবেসে আপনারা দেখেন বলেই আজ আমার ছেলের ফেসবুকের সদস্য তেষট্টি হাজারের উপরে। যারা আজকের ভিডিওটি দেখছেন তারা ফেসবুকে গিয়ে এখনই ইংরেজিতে সার্চ করুন আহনাফ ইসলাম আদিব, তাহলেই ছোট্ট বাবুটির ছবি পেয়ে যাবেন। কষ্ট করে ফলো দিয়ে রাখবেন যাতে করে ছোট্ট বাবুটির মজার মজার দুষ্টামিগুলো সহজেই আপনারা দেখতে পারেন। কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ প্রান্তে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।